হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামার থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। আজকে যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে, আমরা এই পৃথিবীতে কয়দিন আছি বলুন তো? 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, সর্বোচ্চ সর্বোচ্চ 100 বছর বর্তমান সময়ে। যদিও বাংলাদেশের মতো দেশে ভেজালের অবস্থা যত বেশি, আমাদের মৃত্যু হার তত বেশি। আপনি 50 বছর যদি বাঁচেন তাহলে নিজেকে অনেক ভাগ্যবান মনে করতে পারেন বর্তমান সময়। কারণ 60, 70, 80 বছরের মানুষের মধ্যে ক্যান্সারের প্রবণতা দেখবেন প্রচুর। দেখবেন ইয়াং বয়সেই স্ট্রোক করে মারা যাচ্ছে। এই জিনিস কিন্তু হচ্ছে, হর হামেশা হচ্ছে। তো এই নিয়েই আজকের এই ভিডিওটি, যে আপনারা এই যে সামান্য যে সময়টা পাচ্ছেন এই পৃথিবীতে, এই পৃথিবীর জন্য কি করে যাচ্ছেন, সেটার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জন্য আপনি কি করে যাচ্ছেন পরকালের জন্য। পরকালে যেয়ে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় তুমি কি করেছো, যদি সেটা আল্লাহর যে নিয়ম নীতি আছে সেটার পরিপন্থী হয়ে যায়, তাহলে আপনি কিন্তু এই কালে হয়তো ভালো থেকেছেন, ভালো থাকলেন, কিন্তু পরকালে কিন্তু আপনি আর কখনোই ভালো থাকতে পারবেন না। হাজার হাজার বছর আপনাকে হয়তো সাজা পেতে হতে পারে। তো তাই বলছি, আপনারা এই বাকি সময়টুকু জীবন চালানোর জন্য কিন্তু আপনাদের প্রচুর টাকা যে প্রয়োজন, খুব বেশি টাকা প্রয়োজন তাও না, আবার খুব কম টাকা প্রয়োজন তাও না। আপনারা চেষ্টা করবেন যে জীবন চালানোর জন্য ঠিক যতটুকু অর্থ প্রয়োজন সেই অর্থটুকু যোগান দেওয়ার। সেই অর্থটুকু যোগান দেবেন কোথা থেকে, সেইটা হালাল পথে হচ্ছে তো? ধরুন আপনি এমন একটা চাকরি শুরু করলেন যে চাকরিটা আপনাকে চাকরিতে জয়েন করার সময়ই হয়তো 15 লাখ 20 লাখ টাকা নিয়ে নিল। তো আপনার শুরুর ইনকাম, জীবনের শুরুর যে ইনকাম, সেই ইনকামই কিন্তু ভেজাল চলে আসলো, সেই ইনকামই কিন্তু খারাপ পথে চলে আসলো। এই জিনিসগুলো এইভাবে যদি ভাবেন আপনি হয়তো এই পথে যেতে পারবেন না, যদি ভাবেন। কিন্তু যদি না ভাবেন, আপনি এই পথে যাবেন, অনেক ইনকাম করবেন, সারা জীবন আরাম আয়েসে কাটাবেন, কিন্তু একটা সময় দেখবেন আপনি ফেসে গেলেন। কোন সময় জানেন? সেটা হচ্ছে পরকাল। সেই পরকালের হিসাব যদি করেন তাহলে বর্তমান ইনকাম সোর্সকেই আপনি সংশোধন করুন। বর্তমান ইনকাম সোর্স এমন একটা ইনকাম সোর্স তৈরি করুন যে ইনকাম সোর্সে আপনি বুক ফুলিয়ে বলতে পারবেন যে আমার ইনকাম 100% হালাল, আমার ইনকামে কোনো ভেজাল নেই। আর সেই ইনকামের পথ যদি আজকে আমি বলে দিই তাহলে হয়তো আপনারা অনেক ভাই আছেন যারা খুশি হবেন। সেই ইনকামের পথ হচ্ছে ব্যবসা করা।
আপনি যে কোনো ব্যবসা যদি সৎ এবং হালাল উপায়ে করতে পারেন সেটাই হবে। আর তার থেকেও ভালো পথ হচ্ছে খামারি হওয়া। আপনি যদি খামার দিতে পারেন, আপনার ইনকামটা আপনি 100% হালাল এইটুকু বলতে পারবেন, যদি আপনি ভেজাল না করে থাকেন। যদি আপনি ভেজাল, আসলে ভেজাল করার অপশন নাই। আপনি একটা প্রাণী, একটা পশু, একটা পাখিকে নিয়ে আসছেন, তাকে খাওয়াচ্ছেন, লালন পালন করছেন, বড় করছেন, তার প্রতি মায়া মহব্বত তৈরি হচ্ছে আপনার। এবং একটা সময় যেয়ে যখন তার বিক্রয় উপযোগী হয়ে যাচ্ছে, তখন আপনি বাজার দর অনুযায়ী বিক্রি করে দিলেন, বাজার দর অনুযায়ী বিক্রি করে দিলেন, তাতে যে কয় টাকা হলো সেইতে আপনার জীবন হয়তো খারাপ হলেও ভালোভাবেই চলে যাবে। তাই আপনারা যেসব ভাইয়েরা আছেন তারা চেষ্টা করুন যে হয় কোনো ব্যবসার মধ্যে চলে আসতে। আপনি খুব অল্প টাকায় কিন্তু সামান্য ছোট করে হলেও ব্যবসা শুরু করতে পারেন। সেই ব্যবসায় যে মুনাফা হবে সেই মুনাফাকে আপনি 12 দিয়ে ভাগ করুন। দেখুন, আপনি যদি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন, ধরুন আমি সর্বনিম্ন ধরছি যে আপনি একটা ব্যবসা করছেন যে ব্যবসায় 20 থেকে 25 হাজার টাকা আপনার প্রতি মাসে ইনকাম হচ্ছে, তাহলে শুকরিয়া আদায় করুন যে আপনার এই ব্যবসা থেকে জীবন চলছে, জীবন চলে যাচ্ছে। হয়তো আপনারই কোনো আত্মীয়, নিকট আত্মীয় কিংবা আপনার প্রতিবেশী 20 থেকে 25 লাখ টাকা দিয়ে, 20 লাখ টাকা দিয়ে, 15 লাখ টাকা দিয়ে এমন কোনো চাকরি নিচ্ছে যে চাকরির বেতনও 18 থেকে 20 হাজার টাকাই, এবং সেই চাকরির বেতন শুধু না, সে কিন্তু সাথে সাথে যে ইনকাম সোর্সটা তৈরি করছে সেটাই কিন্তু দুই নাম্বারই করে করছে। এবং এর বিচার অবশ্যই আল্লাহকে দিতে হবে, এর বিচার অবশ্যই আল্লাহর সামনে কিয়ামতের দিন হবে। তাহলে আপনি কিন্তু এক ধাপ হলেও আপনার সেই প্রতিবেশী, সেই বন্ধু, সেই ভাইয়ের কাছ থেকে এগিয়ে গেলেন, কারণ আপনার কোনো দায়বদ্ধতা থাকলো না, আল্লাহকে জবাব দেওয়ার কোনো কিছু থাকলো না। আপনি যে ব্যবসা করলেন সেই ব্যবসা যদি ভেজাল থাকে, সেই ব্যবসায় যদি ভেজাল করেন, হয়তো আপনি এই জীবনে প্রতিপত্তি অধিকারী হতে পারেন, লাভ করতে পারেন অঢেল সম্পত্তি, কিন্তু পরকালে যেয়ে কিন্তু আপনি আর সম্পত্তির মুখ দেখবেন না। তাই সামান্য কিছু দিয়েও হলেও যদি আপনারা যে ইনকাম সোর্সটা তৈরি করবেন সেই ইনকাম সোর্সটা যদি সৎ পথে হয়, সৎ উপায় হয়, সেটাই অনেক ভালো আপনাদের জন্য। আমার কথা হয়তো একটু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনারা হয়তো বাজ বিচার করবেন, ভালো খারাপ এগুলো বিচার করবেন, কিন্তু যদি আপনারা চিন্তা করেন যে পরকালে কি হতে পারে, কি হবে, তাহলে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার এই কথাগুলো যদি খারাপ লেগে থাকে তাহলে আমি করজোরে আপনাদেরকে চাচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই কথাগুলো অনুযায়ী জীবন চালানোর চেষ্টা করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।